না খেলে পায়খানা তো ঠিক মতন হয় না। ঢুক দেওয়ার কত কায়দা আমার জানা আছে। কখনো মুখ দিয়ে, কখনো নাক দিয়ে, কখনো চোখ দিয়ে।
আসসালামু আলাইকুম দাদু।
এ শালা বিড়িটা খেতে দেবে না, কোন শালা সালাম দিলি রে?
ও দাদু, আমি তোমার শালা নয়, তোমার নাতি।
ও আচ্ছা তুই, আমি ভেবেছিলাম আজরাইল ফেরেশতা, তা আমি ভয় পেয়েছিলাম।
দাদু তুমি এত ভয় পেয়েছো কেন? আর হাত পা এত কাঁপছে কেন?
এই তুই চোখে দেখতে পাস না? হ্যাঁ রে, অনেকক্ষণ পরে পরে একটা বিড়ি টানছিলাম, সেই দানাদার আমার আর হলো না। আমি ভেবেছিলাম মালাকুল মউত, তা আমি ভয় পেয়েছিলাম। এখন আর কোনো ভয় নেই। কি বলছিলিস বল?
কি আর বলবো, বলছি বিড়ি টেনে টেনে কোথায় চললে?
এই হাটে যাচ্ছি একটু ডজন খানেক বিড়ির বান্ডিল কিনবো, ডজন খানেক পান, কিলো পাঁচেক সুপারি খয়ের। তুই জানিসই তোর দাদি আবার একটু জর্দা পছন্দ করে।
তা মাগরিবের নামাজ পড়া হয়েছে?
এতক্ষণ তো বেশ ভালোই ছিলাম, এখন আবার নামাজটা না হলে কেন বলতো? এই জন্য এদের সঙ্গে কথা বলতে ভয় করি। কথা বললেই মানে নামাজ আর নামাজ, জামাতে চলো।
দাদু নামাজের কথা বললাম বলে রাগ করলে? ও দাদু,
হা হা হা, রাগ করবো কেন? আমার এই সাদা মনে কোনো কাদা নেই। কি বলে যে কাঁদানো যায়? বুদ্ধি একটা পেয়েছি। এ নাতি, আমার শরীরটা খুব খারাপ, ভালো করে দাঁড়াতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
দাদু নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ সুস্থ করে দেবে।
এর কাছে দেখছি অসুস্থ অভিনয় করে পারা যাবে না, তো মেজাজ দিয়ে বলি, এই ছোড়া, তোর কাছে সবসময় নামাজ নামাজ কি রে? আমাদের অত তোদের মধ্যে নামাজ পড়ার সময় আছে নাকি? I am very busy.
দাদু এটা আবার কি ভাষা? I am very busy, এর মানে কি?
এটা আইরিশ ভাষা, শুনিয়া শুনিয়া শিখিয়াছি, তবে এর মানে টানে জানি না।
দাদু ওটা ইংলিশ ভাষা না, ওটা ইংলিশ ভাষা। দাদু তাহলে তোমার নামাজ পড়ার সময়টুকু নেই?
এ নাতি, আমি নামাজ পড়ি না তা নয়, পাঁচ ওয়াক্ত না হলেও পড়ি, শুক্রবার মিস করি না, জানাজার নামাজ বাদ দিই না, ঈদের নামাজ ছাড়তে বলি না। আর গত রমজানে তুই তো জানিসই পড়ি কি না। বিশ্বাস না হলে ইমাম সাহেবের জিজ্ঞাসা করবি। এখন তো আবার নতুন ইমাম সাহেব এসেছে, তুই মুয়াজ্জিন সাহেবের জিজ্ঞাসা করবি।
দাদু এরকম নামাজ পড়লে যে হবে না, পাবন্দির সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
তুই বলছিস হবে না? আমি স্যারের মনে শুনেছি এরকম নামাজ পড়লে আল্লাহ আল্লাহ করলে বেড়া পার।
দাদু তুমি সূরা ফাতিহা জানো?
তাই জানবো না।
তা বলো শুনি।
আউযুবিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ওয়ালাদ-দালিন, আমিন। কেমন হলো?
দাদু সব তো ভুল।
ভুল বলছিস? তা তুই বল শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এ নাতি, আমি তাহলে ভুল জানি?
আমি আর কি বলবো, তুমি তো নিজে শুনলে। দাদু, তুমি গোসলের ফরজ জানো?
তা জানবো না?
তা বলো শুনি।
গোসলের ফরজ পাঁচটি। 1 নম্বর পেশাব পায়খানা করা, 2 নম্বর ঘষে ঘষে দাঁত মাজা, 3 নম্বর সাতবার উজু করা, 4 নম্বর ঘষে ঘষে সাবান মাখা, 5 নম্বর ডুব মেরে গোসল করা, 6 নম্বর গামছা দিয়ে গা মোছা।
দাদু, এই পর্যন্ত সাতটি হয়ে গেল, পাঁচটি বলে এখনো আছে বলছো? গোসলের ফরজ তিনটি। 1 নম্বর গড়গড়ে সহ কুল্লি করা, 2 নম্বর নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর গোটা শরীর উত্তম রূপে ধৌত করা, একটা লোম না শূন্য থাকে।
এ নাতি, আমি তাহলে এতদিন ভুল জানি, আমার তাহলে এখন কি হবে?
তোমাকে তওবা ইস্তেগফার করতে হবে।
তওবা করতে আমি জানি না, আমি জানি না, ইস্তেগফার করতেও জানি না, তুই করিয়ে দে।
বলো দাদু, আমি আর নামাজ ছাড়বো না।
আমি আর নামাজ ছাড়বো না।
কোরআন শিখবো।
কোরআন শিখবো।
জামাতে যাব।
জামাতে যাব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বলো, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আল্লাযী।
আল্লাযী।
লা ইলাহা।
লা ইলাহা।
ইল্লা হুয়াল। ইল্লা হুয়াল।
ইল্লা হুয়াল।
হাইয়ুল কাইয়ুম।
হাইয়ুল কাইয়ুম।
ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা।
লা হাওলা।
লা হাওলা না, লা হাওলা।
লা হাওলা।
ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কলকাতা।
দাদু, ওয়ালা কলকাতা না, ওয়ালা কুওয়াতা।
এ নাতি, তুই একটু আস্তে আস্তে বল, বয়সে তো হয়েছে, জিভটা দিয়ে ঘুরছে না।
ওয়ালা কুওয়াতা।
লা কু, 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 কি যেন বললি, আরেকবার বল।
দাদু, ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহিল।
ইরিং বিরিং।
ইলিং বিলিং না, ইল্লা বিল্লাহিল।
ইলিং বিলিং।
দাদু, ইলিং বিলিং না, ইল্লা বিল্লাহিল।
ইল্লা বিল্লাহিল।
আলিয়ুল আজিম।
আলিয়ুল আজিম। আসসালামু আলাইকুম।